আকাশের গর্জন ভয় পান? আমি ভয় পাই, ভীষণ ভয় পাই। কিন্তু আমি চিন্তা করি প্রায় টাইমে এত গর্জনের শব্দ, মানে ওদের কেমন লাগে। তারপরে আমি হচ্ছে ককো মামারে রুমে নিয়ে আসি, ওদেরকে সুন্দর মতো ঢেকে টেকে তারপর হচ্ছে আমি রাখি, কারণ আমার না ওদের প্রতি অনেক বেশি একটা মায়া লাগে। ছোট্ট একটা পাখি, কেমন জানি না ওদের পরানটা থাকে, আল্লাহই সেটা বলতে পারবে। আপনাদের কোথায় বৃষ্টি হচ্ছে কিনা? আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, একদম পুরো শীতল হয়ে গেছে। আমি জাস্ট এখন আপনাদেরকে ভিডিওটা শেয়ার করার জন্য এমনি রেখেছি। কিছুক্ষণ পরে হচ্ছে আমি কাপড় দিয়ে সুন্দর করে ঢেকে দিব ওদেরকে। আমি হচ্ছে মোটা কাপড় দিয়ে উপরের পাশটা একদম সুন্দর করে ঢেকে দিই। অনেকে হচ্ছে ছাদে কবুতর লালন পালন করে, আমার শুধু একটাই চিন্তা, আসলে ওরা কি ভয় পায় না? এই যে গর্জনের শব্দগুলো, আমরা অনেক বেশি ভয় পাই, ওরা কি ভয় পায় না? আমি ব্যালকনিতে এসে দেখি তারা চুপচাপ বসে আছে। আর আমার ব্যালকনির এই লাইটটা হচ্ছে একদম সন্ধ্যা হবে সাথে সাথে হচ্ছে জ্বলবে, সারা রাত আমি জ্বালিয়ে রাখি, কারণ আমার না অনেক বেশি ওদের প্রতি ভালোবাসা। ওরা আলো দেখবে, সারাক্ষণ খাবে, আমি ওইটাই চাই, ওরা শান্তিতে থাকবে। আল্লাহর কাছে একটাই চাওয়া, সকল পশু পাখি যেন আল্লাহ সবসময় সুস্থ সবল ভালো রাখে।